আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা। পঁচিশ সালটা যেভাবে গেছে, ছাব্বিশটা সবার জন্য সুন্দর হোক এবং জীবনের সকল প্রত্যাশা আশাগুলো যেন পূর্ণ হোক। শুরু থেকে আসলে যে বিষয়টা নিয়ে আলোকপাত করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে নেইমার জুনিয়র অলরেডি তার সার্জারিটা প্রায় রিকভার করে ফেলছে। খুব শীঘ্রই তাকে আমরা মাঠে দেখতে পারবো। তবে সবচেয়ে বড় যে আলোচনাটা ছিল যে নেইমার জুনিয়রের চুক্তিটা, অর্থাৎ নতুন চুক্তি কোথায় হবে, কারণ সান্তোসের সাথে তার অলরেডি চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছিল। তার প্রত্যাশা ছিল বা তার টিমের প্রত্যাশা ছিল বা তার এজেন্টের প্রত্যাশা ছিল যে সার্জারির পরে কিন্তু আলোচনাটা বসবে এবং সেটা হয়ে গেছে। এবং অলরেডি নতুন বছরের শুরু থেকেই আমরা সেইটার নিউজটা পেয়ে গেছি। সান্তোসের সাথে নেইমার জুনিয়র দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এক বছরের চুক্তি নবায়ন করছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে অনেক বিষয় জড়িত আছে। নেইমার জুনিয়র সান্তোসে এসে অনেকবার ইনজুরিতে পড়ছে, অনেকবার রিকভার করছে, আবার অনেকবার ফিরে আসছে এবং শেষ সময় এসে সে বড় একটা ইনজুরির ধাক্কা নিয়েও সান্তোসকে অবনমনের হাত থেকে বাঁচাইছে। এটা ছিল সবচেয়ে বড় একটা ক্রিটিক্যাল মুহূর্ত সান্তোস এবং নেইমারের জন্য। দুইটাই সফল হয়েছে এবং সফল হওয়ার পর শেষ সময় এসে তার সার্জারিটা কমপ্লিট করলো। এখন তার ছিল চুক্তির বিষয়টা। তবে লাস্ট সিজনে যেরকম টিম ছিল তার চেয়ে একটি স্ট্রং টিম বানাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। কারণ নেইমারের একটাই কথা ছিল যে টিমটা যেন একটু শক্তিশালী হয়। বেতন আমার কাছে কোনো ব্যাপার না, বেতন যতই কমান আমি এতে প্রবলেম ফেস করতেছি না বা বেতন নিয়ে কোনো আমার হেরেক নাই। আমার হেরেকটা হচ্ছে টিমটা যেন প্রতিযোগিতাপূর্ণ একটা টিম হয়, সেটা নিয়ে যেন আসলে আমরা ফাইট দিতে পারি, আমরা ট্রফির জন্য আসলে ফাইট দিতে পারি, রেলিগেশন জন্য টিকে রাখতে হবে, এটা জন্য ফাইট না। তো নেইমার জুনিয়র কাছে Santos important, salary doesn't matter. So এখানে থেকে নেইমার জুনিয়র যে জিনিসটা সবচেয়ে বেশি পাচ্ছে সেটা হচ্ছে ব্রাজিলের আবহাওয়া, সান্তোসের যে পরিচর্যা। অন্য ক্লাবে গেলে একটা প্রেশার থাকতো, টিমের একটা ডিমান্ড থাকতো, সান্তোসের কিন্তু কোনো ডিমান্ড নাই। সান্তোসের নেইমার যেটা চাইবে সেটাই হবে। সো সেটা যেহেতু হয়, সো প্রায়োরিটি সবচেয়ে বেশি, সবকিছু এখানে তার মতো হচ্ছে। বিশ্বকাপের আগে এর চেয়ে ভালো জিনিস আর কিছু হতে পারলো, because Neymar junior বিশ্বকাপের আগে একটা ভালো পরিচর্যা দরকার, ভালো একটা এনভায়রনমেন্ট দরকার এবং সেই এনভায়রনমেন্টটা সান্তোস ছাড়া অন্য কোথাও হইতে পারে না। হয়তো ইউরোপের অনেক বড় বড় ক্লাব তাকে নেওয়ার জন্য আগ্রহ ছিল, লিপজিগ, ফেনেরবেস, তার সাথে হচ্ছে ইন্টার মিলান, আমরা নাম শুনছি অনেকগুলা, বায়ার্ন মিউনিখের নাম শুনছি, কিন্তু সত্যি কথা বলতে কোথাও গেলে নেইমার জুনিয়রকে বিশ্বকাপে আমরা পেতাম না। বিশ্বকাপের আগে দেখতেন আহ ইনজুরিতে পড়ে বসে আছে। সো এটা হচ্ছে নেইমারের একটা বিশাল বড় সিদ্ধান্ত, কারণ ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে এমন একটা শক্তিশালী সিদ্ধান্ত নেওয়াটা কঠিন ছিল। তবে আবেগ এবং বাস্তবতা মিশিলে নেইমার জুনিয়র, কারণ তার সামনে বিশ্বকাপের ট্রফি, সেটা নিয়ে সবচেয়ে বড় প্রেশার। নেইমার জুনিয়র একটাই স্বপ্ন, বিশ্বকাপ জয়। এটার জন্য কিন্তু এই সান্তোসে ফিরে আসা, সান্তোসের সাথে আবার নতুন চুক্তি করা এবং সান্তোসে তার সর্বোচ্চ পরিচর্যা নিশ্চিত করছে সান্তোস ম্যানেজমেন্ট। সে সবাই ক্লাস ক্লাবকে কিছু দিতে চাই, যার কারণে সে চাচ্ছে টিমটা স্ট্রং হোক, পাশাপাশি বিশ্বকাপের জন্য নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করতে পারি কার্লো আনচেলত্তির হাত ধরে। এই যে দু হাজার ছাব্বিশ সাল করছে, এই বছরে আমরা ট্রফি উদযাপন করব এবং বিশ্বকে দেখাই দিব নেইমার জুনিয়র কি জিনিস। সো আসলে আলোচনাটা এতটুকুই। নেইমার জুনিয়র অফিসিয়ালি সান্তোসের সাথে নতুন চুক্তি করছে, এটা হচ্ছে আপডেট। আপনাদের প্রত্যাশা ছিল বা জানার আগ্রহ ছিল যে নেইমার জুনিয়র কোথায় যাচ্ছে বা সান্তোসে কতদিন থাকবে। সর্বোপরি ক্লিয়ার আপডেট, নেইমার জুনিয়র দু হাজার ছাব্বিশ সালের পুরো ডিসেম্বর পর্যন্ত সান্তোসে থাকতেছে। Here we go Neymar junior. So আপনাদের আলোচনা, মতামত অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।